টোটাল বারাসাত বলতে না, আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলে BJP এগিয়ে আসবে।
একটা বাটির মধ্যে যদি আমি জল রাখি, বাটিটা কি করে জলটা যদি পুরো ভরে দিই, বাটিটা কিন্তু পড়ে যাবে, জলটা কিন্তু পড়ে যাবে। কিন্তু সেই ব্যক্তিটা সে চাইছে আগে আমার দেশের সাইডটা পোক্ত হোক।
কোথায় কী হবে বলতে পারছি না, তবে এখানে কাকলি ঘোষ বেরিয়ে যাবে মনে হয়।
বারাসাতে কে এগিয়ে আছে এটা আমি বলতে পারবো না, কিন্তু আগামী দিন চাই যে CPIM এখানে ক্ষমতায় আসুক, ফরওয়ার্ড ব্লক বারাসাতে, আর সারা পশ্চিমবাংলায় CPIM ক্ষমতায় আসুক, আর কেন্দ্রে আসুক কংগ্রেস।
নমস্কার, হাওতে আমি সঙ্গীতা। দু হাজার নয় থেকে দু হাজার উনিশ টানা বারাসাত লোকসভা কেন্দ্রে জিতেছে তৃণমূল, কিন্তু এবার দু হাজার চব্বিশে লড়াইটা কি হাড্ডাহাড্ডি হবে? অনেকেই বলছে BJP র চান্স আছে বারাসাতে। কথা বলবো সাধারণ মানুষের সঙ্গে যে বারাসাতে এবার কার পাল্লা ভারী, কাকে চাইছে বারাসাতের মানুষ, দেশেও কেমন সরকার চাইছে তারা, কথা বলবো তাদের সঙ্গে। কি অবস্থা, মানে কোন দল এগিয়ে?
আমাদের টোটাল বারাসাত বলতে না, আমাদের টোটাল ওয়েস্ট বেঙ্গলে BJP এগিয়ে আসবে হান্ড্রেড পারসেন্ট। কারণ বর্তমান যে সরকার আমাদের চলছে, এর থেকে পরিত্রাণ চাই সবাই। এটা মানে প্রতিটা ব্যক্তিরই মনের কথা বা মুখের কথা আলাদা ব্যাপার, কিন্তু সবাই এর পরিত্রাণ চায়। কারণ যে পরিমাণ চুরি জোচ্চুরি হয়েছে, যতটা ঘোটালা হয়েছে অন্য কোনো স্টেটে হয়নি, একমাত্র আমাদের ওয়েস্ট বেঙ্গলে হয়েছে। এবার এর থেকে
তৃণমূলের বিকল্প হিসেবে BJP কে কেন বেছে নিচ্ছেন? আরো তো দল আছে।
এছাড়া আরও দল তো সেরকমভাবে আমাদের ওয়েস্ট বেঙ্গলে সেরকম কারোর এফেক্ট নেই, কারোর এফেক্ট
টানা চৌত্রিশ বছর ক্ষমতায় থাকলো যে বাম ফ্রন্ট, সেই বাম বামেদের কেন মানে আপনারা
থাকলেও তো। হ্যাঁ দেখুন, বামেদের বামেদের যারা সাপোর্ট করতো তারাই কিন্তু ঘুরে তৃণমূলে এসছে, এটা তো বাস্তব কথা। আবার যখন BJP হবে তারাই ঘুরে BJP তে যাবে, এটা হিসাবের কথা।
মানে বলছেন দল চেঞ্জ হচ্ছে কিন্তু মানুষগুলো এক।
মানুষ একই থাকছে, সে তো এছাড়া তো নতুন ভোটার তো তৈরি হচ্ছে না, মানুষ তো একই থাকছে, দলটা চেঞ্জ হচ্ছে। এবার দেখা যাক, প্রশাসন যদি আমাদের সঠিক হয় তাহলে হয়তো কিছু চেঞ্জ হতেও পারে।
বাংলায় আপনারা চাইছেন BJP আসুক, কারণ তৃণমূলের অবসান চাইছেন, কিন্তু কেন্দ্রে তাহলে কিরকম সরকার চাইছেন?
অবশ্যই
কারণ আমরা যদি দেখতে পাই যে দিন দিন জিনিসপত্রের এত দাম, গ্যাসের বা পেট্রোল ডিজেলের এত দাম, তো তাহলে দু বছর তো টানা BJP ক্ষমতায় থাকলো, কিন্তু জিনিসপত্রের কি দামের কোনো পরিবর্তন হচ্ছে আপনারা দেখছেন? বরং বেড়েছে। তো সেক্ষেত্রে কেন্দ্রে কিরকম সরকার আপনারা চান?
কেন্দ্রে দেখেন জিনিসপত্রের দাম টোটাল অর্থনৈতিক বাজারেই বেশি, শুধু আমাদের দেশ বলে না, আমাদের দেশ হিসাবে যতটা আছে
সে তুলনায় আমাদের তো ইনকামও হচ্ছে না, কাজের কর্মসংস্থানের তো অভাব তো অভাবও তো রয়েছে।
ইনকাম হচ্ছে না, তাহলে আপনি চলছেন কি করে? কর্মসংস্থানের অভাব আমাদের ওয়েস্ট বেঙ্গলে। তাহলে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই যখন লকডাউন হলো তাহলে বুঝতে পারতাম যে কত পরিযায়ী শ্রমিক বাইরে আছে। এটা লকডাউন না হলে বুঝতে পারতাম না। অন্য স্টেটে কি এত আছে? আপনি নিজেই বলুন।
বলছেন এই অবস্থার মানে পরিবর্তনের জন্য একমাত্র BJP, সেটা
হান্ড্রেড পার্সেন্ট, এছাড়া কেউ নেই। আমাদের যেটা প্রতিরক্ষা মন্ত্রী হোক বা বাইরের সব দিক থেকে হিসাব করে দেখুন, BJP ছাড়া বিকল্প আপনি কাকে বাছবেন বলুন?
তৃণমূলের ভাবাটা বেশি। হ্যাঁ, আচ্ছা,
তৃণমূল কেন? কি
BJP ও আছে পেছনের সারির দিক দিয়ে। হ্যাঁ, আর বামফ্রন্ট আর আহ, কংগ্রেসের কোনো ই নেই, এটাই। হুম। আর এমনি বারাসাতে শান্তিভাবে ভোট হয়। হুম। এটা
বারাসাতে তৃণমূল উন্নয়ন করেছে, তিন বছর তো পরপর লোকসভায় জিতল।
হ্যাঁ, কিছুটা করেছে, অনেকটাই করেছে, মিথ্যা কথা বলে লাভ নেই। হ্যাঁ, অনেকটাই করেছে।
কাকলি ঘোষ দস্তিদারকেই এগিয়ে রাখবেন?
হ্যাঁ, কাকলি ঘোষ এগিয়ে রাখবো, তারপরে BJP বলা চলে।
তিন বছর টানা তো কাকলি ঘোষ দস্তিদার এখান থেকে জিতলেন, কি কি উন্নয়ন করলেন? আপনারা খুশি ওনাকে নিয়ে?
সব রকম, না না ঠিক আছে, সব রকম কাজবাজই করেছে, ঠিক আছে।
ওনার পারফরমেন্সে খুশি?
না ঠিক আছে, কাকলিদি ঠিক আছে।
ঠিক আছে। আর মানে এখানে বামফ্রন্টের কি অবস্থা? ফরওয়ার্ড ব্লকও তো প্রার্থী দিয়েছে।
বামফ্রন্টের কোনো বামফ্রন্টের কোনো খবর হবে না।
আর এই যে দেশের ক্ষেত্রে, এটা তো দেশের ভোট, তো কেন্দ্রে আপনারা কেমন সরকার চাইছেন? মানে আপনাদের লোকসভার ক্ষেত্রে আপনারা বলছেন তৃণমূল বেরিয়ে যেতে পারে, কিন্তু দেশের ক্ষেত্রে
দেশের ক্ষেত্রে ব্যাপারটা দেখুন, আমাদের এখানে কাকলিদি বেরিয়ে যাবে সেই চান্সটা বেশি। কারণ হচ্ছে এখানে আমরা যে কোনো সুবিধা অসুবিধা গেলে পরে আমরা তার সাথে কথা বলতে পারি, আমরা সুযোগ সুবিধা পাই, সেই হিসাবে ওনার বেরিয়ে যাবে।
আর দেশে কি মনে হচ্ছে তাহলে, দেশে কিরকম সরকার,
বলতে হবে না, সেসব বলতে হবে না, যাবে না, সেটা বলতে হবে।
কিরকম তাও কিরকম সরকার চাইছেন আপনারা? এই তো দিন দিন এত জিনিসপত্রের দাম বাড়ছে, গ্যাসের এরকম দাম,
যে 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 আসবে সেই সেরকম থাকবে। সবাই জনগণ বোকা বোকা, হ্যাঁ জনগণ বোকা, জনগণ বোকা আছে, বোকা থাকবে।
বারাসাতে কে এগিয়ে আছে এটা আমি বলতে পারবো না, কিন্তু আগামী দিন চাই যে CPIM এখানে ক্ষমতায় আসুক, ফরওয়ার্ড ব্লক বারাসাতে, আর সারা পশ্চিমবাংলায় CPIM ক্ষমতায় আসুক, আর কেন্দ্রে আসুক কংগ্রেস।
কেন কেন সিপিএম কংগ্রেসকে কেন চাইছেন?
এরা দুজনেই জাত ভেদাভেদ করতে চাইছে, BJP আর তৃণমূল। এরা চায় নিজেরা কামাবো আর জাতের ভেদাভেদ করে দেবো, এটাই হচ্ছে এদের কালচার।
BJP বেরিয়ে যাওয়ার সম্ভাবনা আছে
BJP কে চাইছেন আপনারা?
অবশ্যই।
BJP কেন?
কেন বলতে, সেন্ট্রাল যদি না দেয় তাহলে বেঙ্গল চলে না।
কি যদি না দেয়?
হুম,
কি যদি না দেয়?
সেন্ট্রাল সেন্ট্রাল মানে BJP যদি না যায়, না দেয় যদি সেন্ট্রাল মানে বেঙ্গলকে, তাহলে আমাদের বেঙ্গল চলবে না।
আচ্ছা আচ্ছা, তো ওই জন্য চাইছেন যে বাংলাতেও BJP আসুক।
অবশ্যই আমরা BJP কে চাই, কিন্তু আমরা পেরে উঠছি না, কিছু কিছু সমস্যা আছে আমাদের আটকে দিচ্ছে।
এই যে এত জিনিসপত্রের দিন দিন দাম বাড়ছে, ইনকাম কম, তারপরেও BJP, গ্যাসের দাম এত বাড়া, এগুলো তো সেন্ট্রাল গভর্নমেন্টের।
কোনো প্রতিবাদ, কোনো কোনো প্রতিবাদ নেই তো। হ্যাঁ, গ্যাসে না, গ্যাস তো সেন্ট্রাল তো।
হুম, ওটাই বলছি তো, তাহলে তারপরেও BJP কেন?
হ্যাঁ,
তারপরেও BJP কেন? এই যে জিনিসপত্রের এত দাম দিন দিন বাড়ছে, গ্যাসের দাম এত বাড়া।
না আমি একটা কথা বলছি, যেটা এই সেন্ট্রাল যদি এই পদ মানে এই সেন্টারগুলো যে নিয়ে রেখেছে, যেরকম গ্যাস এবং
পেট্রোল ডিজেল, জিনিসপত্রের দামের বিষয়ে, দামের বিষয়েও তো সেন্ট্রালের এ রয়েছে, ভূমিকা রয়েছে।
না, জিনিসপত্রের দামটা জিনিসের না, সেন্টার আছে, কিন্তু সেন্টারে আছে, সেন্ট্রাল তো এখানে বেঙ্গলের কোনো মানে পদক্ষেপ নেয় না। কেননা কেন নেয় না সেটা কারণ হচ্ছে যে সেন্ট্রাল যেগুলো পদক্ষেপ নিয়ে রেখেছে, হুম, সেইগুলোর জন্যে তারা সেন্ট্রাল থেকে পাঠায় বেঙ্গলকে, তাই বেঙ্গল চলে।
বাঙালির অবস্থা খুব খারাপ, ওই দিদি পাল্লায় মানে খুবই খারাপ হয়েছে। যাতে BJP আসুক, অবস্থাটা বারাসাত মানে কলকাতায় ভালো হোক, সেই জন্য আমি চাইছি।
কোন কোন বিষয়ের আপনারা পরিবর্তন চাইছেন?
দেখেন এইখানে তো অনেকে মানে জাতি নিয়ে সব প্রতিবাদ হচ্ছে, হ্যাঁ, সেই কারণে বলছি।
আচ্ছা, ধর্মটাই মেন, মানে এই যে ধর্ম বিষয়টাই মেন।
হ্যাঁ, ধর্মটা
আর এই যে মানুষ এত কর্মসংস্থানের অভাব, মানুষের অনেক, যে এত জিনিসপত্রের দিন দিন দাম বাড়ছে, অনেকের কাজ নেই, এই বিষয়গুলো।
এটা পরিবর্তন না হলে তো এটা কমবে না। আজকে আমি আছি, কালকে
দুবার তো কেন্দ্রে ক্ষমতায় থাকলো BJP, তারপর তো
থাকলো, কিন্তু কেন্দ্রে BJP আছে, তাও তো এখনও মানে অনেক মানে সমস্যার সমাধান হয়েছে কি বাঙালে হয়েছে?
বাংলাতেও BJP চাইছে।
হ্যাঁ, আমিও চাইছি।
আর তিন বছর টানা তো বারাসাতে তৃণমূল জিতলো, কি উন্নয়ন হয়েছে?
হ্যাঁ,
আপনারা সুযোগ সুবিধা পেয়েছেন?
না, কিছু পাইনি না,
আর এই যে রাজ্য জুড়ে এত দুর্নীতির অভিযোগ, এখানে কোনো রকম এরকম
এসব জাতিপাতি নিয়ে সব।
যাত্রাই মেন ফ্যাক্টর বলছি।
হ্যাঁ, তো এখানে এখানে মানে অনেকে দেখছি কি মুসলিমের পক্ষে আছে তৃণমূল। হ্যাঁ, এখানে তৃণমূল অনেকে মুসলিমের পক্ষে যাচ্ছে, হিন্দু কোনো ই জাতিবাদী নেই, সেই কারণে।
তো আপনারা চান না যে রাজনৈতিক দলটা মুসলিমের পক্ষে যাক?
না, আমি সেটা চাইছি না। আমি চাইছি সবাই ভালোভাবে থাকুক, মিলেমিশে থাকুক, হিন্দু মুসলিম সব ভাই ভাই মতনই থাকুক। হ্যাঁ, কিন্তু এক পক্ষে না।
তৃণমূল শুধু মুসলিমের পক্ষে, এটা মনে হচ্ছে?
হ্যাঁ।
মানুষ বোঝে না তো, মানুষ বোঝে না, এই জন্যই পরিবর্তন হয় না। কি বললাম বুঝলে, মানুষ বোঝে না যে এক একবার এক একটা পরিবর্তন আসলে মানুষের মনে শান্তি আসে, কিন্তু এরা এক নাগাড়ে এই ব্যাপার। আসলে প্রতিদ্বন্দ্বী সেরম কোনো ইয়ে নেই তো বারাসাতে, সেরম প্রতিদ্বন্দ্বিতার যদি ভালো ক্যান্ডিডেট নেই। যদি স্ট্রং কোনো ক্যান্ডিডেট থাকতো তাহলে প্রতিদ্বন্দ্বিতা চলতো। এই হচ্ছে ফেরা।
কাকলি ঘোষদস্তিদার হয়তো মানে এবার
হতে পারে, নাও হতে পারে, এরম কি বললাম বুঝতে পেরেছো? এখন ভাব বোঝা যাচ্ছে না, তবে কাকলি ঘোষদার বেরিয়ে যাবে।
আর বামফ্রন্টের যে প্রার্থী তাদের
ওরা হবে না, বামফ্রন্ট হবে না।
রাজ্য জুড়ে একটা হাওয়া যে বামের আবার ফিরছে, এই নিয়ে কি মনে হচ্ছে? তো ওদের ভোট বাড়তে পারে?
শোনো, মানুষের যা ইয়ে, এদের বিশেষ করে পশ্চিমবাংলার ক্ষেত্রে অন্য। হ্যাঁ, এরা যখন ভোটের আগে অন্য চিন্তা করে, আর যেদিন ভোট দিতে যায় সেদিনকে অন্য চিন্তাটাই করে ফেলে, উল্টোটা করে। এই হচ্ছে এদের ইয়ে।
এখানে BJP র কেমন সংগঠন?
খারাপ না, মোটামুটি ভালো আছে বেশ। হ্যাঁ, খারাপ না মোটামুটি, তবে সংগঠনটা আসলে খুব একটু দুর্বল বারাসাতে, যার ফলে একটু স্ট্রং সংগঠন হলেই তখন।
এই যে অনেকেই বলছে যে BJP জিততে পারে এখানে,
অনেকে বলছে, কিন্তু সেটা হওয়া সম্ভব না, খুব কঠিন।
তিনবার তো টানা তৃণমূল একেবারে জিতলো, আবার তৃণমূল জিতবে?
আবার জিতবে।
তৃণমূল কেন জিতবে মনে হচ্ছে?
বলতে পারছি না, তবে মনে হয়।
মনে হয়।
হ্যাঁ।
কাকলি ঘোষ ঘোষ দস্তিদার এখানে কাজ করেছে?
একদম, কাজ করুক আর না করুক জিতবে।
কাজ করুক, কাজ কেন কাজ না করলেও কেন মানুষ জেতাবে?
কি করে বলি বলেন, তবে জিতার ভাব আছে।
ভাব আছে। আর এই যে এত দুর্নীতি চুরির অভিযোগ উঠছে, তারপরেও তারপরেও মানুষ চোর
কোথায় কি হবে বলতে পারছি না, তবে এখানে কাকলি ঘোষ বেরিয়ে যাবে মনে হয়।
মনে হচ্ছে বেরিয়ে যাবে। আর মানে দেশে কেন্দ্রে কোন সরকার ক্ষমতা এলে ভালো মনে হয়? দিন দিন এই যে জিনিসপত্রের দাম বাড়ছে, মানে সংসার চালানো তো একটা কষ্টকর।
ও বাড়ছে, মানুষের আয়ও তো বাড়ছে, তাই না? আয় তো একেবারে কম না, ওরে বাবা, আগে পাঁচ টাকা আয় হতো, এখন দশ টাকা আয় হচ্ছে, আবার কি সেরকম খরচা হচ্ছে, ঠিক কি না? ও দাম, মানুষের আয়ও খুব, ফ্যাশনও খুব বেড়ে গেছে, তাহলে কোথায় কিছু কম আছে? তাহলে মানুষের ফুটানি বেরিয়ে গেছে, তাহলে আগে তো এই ফুটানিটা তো ছিল না, তাই না?
এই জন্য মনে হচ্ছে তখন তো টাকা ছিল না হয়তো, সেই জন্য মানুষ মানে
ছিল, কিন্তু মানুষের বিলাসিতা এত ছিল না, টাকা অনেকেরই ছিল।
তো বিলাস বিলাস জীবন যাপন বলছেন ভালো নয়?
এখন তো
একটু ভালোভাবে জীবনটা কাটাতে।
এখন যা হচ্ছে এটা ভালোই হচ্ছে, খারাপ তো হচ্ছে না তো।
ঠিক আছে বলছেন।
হ্যাঁ।
আপনি খুশি দেশের বা রাজ্যের?
আমার যা আগে চলতো তাও এখন মোটামুটি চলছে, আমরা খেটে খুটে খাই, ও চলে যাচ্ছে, আবার কি আছে, এর থেকে ভালো চাই না। ওই হকারি ফকারি করি।
আচ্ছা, তো হকারি কেমন কি হয় মান্থলি?
কোনো দিন বাজার ভালো হয়, কোনো দিন খারাপ হয়, ওই ব্যবসার কথা বলা যায় না তো।
বলছেন যে মানে তুলনামূলকভাবে এখন ভালো আছে।
ঠিকই আছে, চলছে, ব্যাস। আগেও চলতো, এখনও চলছে।
জিনিসপত্রের দিন দিন এত দাম বাড়ছে, আপনিও বলুন, আপনার কি এই চা ফা বিক্রি করে কি সংসার চলে যাচ্ছে?
না, এটা এটা বাস্তবতা, এটা সেরকম কিছু চলছে না, একদমই অবস্থা খুবই খারাপ। মানে বাজারের অবস্থা তো একদমই শেষ হয়ে গেছে। সারাদিনে তিনশো টাকা বিক্রি করতে গেলে আমার দিনে মানে সারাদিনের অবস্থা লেগে যাচ্ছে। বাজারের অবস্থা খুবই খারাপ খারাপ এটা।
তো দেশে কেমন সরকার আসুক কি চাইছেন কেন্দ্রে?
দেশে সরকার আসুক তো একটু ভালো সরকার আসাটাই খুব দরকার। যেই সরকার যে সম জনগণের জন্য চিন্তাভাবনা করবে, জনগণ যাতে ভালোভাবে থাকতে পারে, জনগণের ইনকাম হোক, আয় উন্নতি হোক সবারই। আমাদের সরকারও যেরকম দরকার আছে, আমাদেরও দরকার আছে ইনকামের, সেটাই তো সবাই চায়। এখন কোন সরকার কী আসবে না আসবে এখন আমরা তো আগে দিয়ে বলতে পারবো না।
মানে ইনকাম হচ্ছে না, কিন্তু জিনিসপত্রের প্রচুর দাম লাগাম ছাড়া।
হ্যাঁ, ইনকাম তো হচ্ছে না, কিন্তু দাম তো বেড়ে যাচ্ছে। আমরা আজকে এক কেজি চিনি কিনতে গেলে বিয়াল্লিশ টাকা পঁয়তাল্লিশ টাকা চিনি, কই এত দাম দিয়ে চিনি কিনে তারপর চা করবো না চা পাতা কিনবো, আমাদের অবস্থা খুব খারাপ হয়ে যায়। সারাদিনে চারশো টাকা বেচাকেনা হয় না। না, সংসার কী করে চলে, ওই ধার দেনা হয়ে যায়। কোনো দিন এই সপ্তাহে দুদিন এর কাছ দিয়ে হয়তো ধার করতে হয়, কালকে ওর কাছে ধার করতে হয়, এইভাবে চলতে হচ্ছে। কিছু করার নেই, কী করবো? চুরি ছাড়া তো করতে পারবো না, চুরি ছিনতাই করতে পারবো না, সৎ পথে থাকতে হয়। লোকে বাবা মা সেই শিক্ষা দেয়নি যে লোকেরটা কিছু মেরে খেতে হবে বা চুরি ছেঁচড়ামি করতে, সেটা করতে পারি না বলে ওর জন্য আমাদের এই সৎ পথেই থাকতে হচ্ছে। যতটা কষ্ট হচ্ছে, নিজের পিঠ দেয়ালে ঠেকে গেছে।
বাড়িতে মানে মেয়ে বউ আছে, তারা লক্ষ্মীর ভান্ডার পান?
হ্যাঁ, বিয়ে লক্ষ্মী ভাণ্ডার মা পায়, এখনও বউ পায় না, বিয়ে হয়েছে, ঠিক আছে। এখন লক্ষ্মী ভাণ্ডার পেয়ে কতটা হেল্প হতে পারে একটা বাড়িতে যদি কাজ বা আমাদের আজকে আমি নয় খুব পড়াশোনা করিনি, যারা পড়া গ্র্যাজুয়েট কমপ্লিট করেছে, যারা ভালো পড়াশোনা করেছে, তাদেরকে যদি লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ঘরে বসিয়ে রাখে, তাহলে সেটা কি কোনো শিক্ষা হলো বা সেটা কোনো পড়াশোনার দাম হলো? যদি চাকরি বাকরি যদি কোনো যদি না দেয়, তাহলে তো সেই শিক্ষার কোনো দাম নেই। এই ছেলেগুলো পড়াশোনা করে কী লাভটা হচ্ছে, সেইটাই বলি,
লক্ষ্মীর ভান্ডার দেওয়ার থেকে বরং যদি চাকরি দিত এটা ভালো হতো।
ওইটাই বেটার হতো। আজকে লক্ষ্মী ভাণ্ডারে হয়তো ঘরের মহিলাদের হয়তো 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 সংসারের ক্ষেত্রে হয়তো সেই টাকাটা লাগছে, লাগছে না যে তা না, হয়তো মা বোনের কাছে সেই হাজার টাকা আসুক, পাঁচশো টাকা আসুক, টাকাটা হয়তো লাগছে, কিন্তু সে থেকে বড় গুণ হচ্ছে একটা ছেলে যদি বাইরের দিকে যদি দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা ইনকাম করে আসতো না, সেটা সবথেকে একটা গর্বের জিনিস হতো। আজকে মা দু হাজার টাকা পাচ্ছে বা আমার বোন দু হাজার টাকা পাচ্ছে বা এক হাজার টাকা পাচ্ছে, সেইটাতে বেশি এফেক্ট করে না, করে হচ্ছে না চলে না, সেইটা তাদের কি তাদের হয়তো আমরা তাকে কিছু দিতেই পারছি না, হয়তো একটা শাড়ি কিনে দিতে পারলাম না, একটা ব্লাউজ কিনে দিতে পারলাম না, তখন সেটা কিন্তু সেইটাও সেই দরকার হলে তারা সেটা কিনছে। কিন্তু সেইটাতে যদি আজকে যদি আমি যদি বাইরে যদি দশ হাজার টাকা ইনকাম করে নিয়ে যেতাম না, তাহলে কি আমি মাকে সেইটুকুনি ভালো জিনিসটা কিনে দেওয়ার ইয়েটা রাখতাম। সেইরকম তো ইনকাম হচ্ছে না। আমাদের ইনকাম কোথায়? আমাদের কোন পার্টির কথা বলবো, সব পার্টিই সমান। এখন যে আসবে দেখা যাক ভবিষ্যতে কী হয়।
বামেরা তো রুজি রুটির কথা বলছে, কি ভাবছেন এই?
কংগ্রেসও বলছেন যুবদের মানে কাজকর্ম নিয়ে কথা বলছে।
দেখুন, বাম বা বামেদের কিছু বলতে পারবো না, কারণ বামেদের আমি খুব একটা ভালো দেখতেও পাই না। হ্যাঁ, মানে যদি BJP র কথা বলি, দেখতে পাচ্ছি যে BJP খুবই মানে লোকের মুখে কেউ বলছে ভালো করছে, কেউ বলছে, কিন্তু আমি নিজে তো বুঝতে পারছি একটা বাটির মধ্যে যদি আমি জল রাখি, বাটিটা কি করে জলটা যদি পুরো ভরে দিই, বাটিটা কিন্তু পড়ে যাবে, জলটা কিন্তু পড়ে যাবে। কিন্তু সেই ব্যক্তিটা সে চাইছে আগে আমার দেশের সাইডটা পোক্ত হোক, তাহলে আমার বাইরের থেকে কোনো লোক এসে সেই জলটাকে বের করতে পারবে না। সে কিন্তু একটা জায়গায় সঠিক হচ্ছে, সে কিন্তু সেইভাবে মানে দুনিয়াটাকে আমার সাজাচ্ছে, মানে দেশটাকে সাজাচ্ছে। তাহলে আমরা হয়তো ওই হাজার টাকা দিচ্ছে, কেউ পাঁচশো টাকা দিচ্ছে, কেউ একটু হেল্প করছে, সেইটা চিন্তা করে আমাকে তাকে বলছি খুব ভালো ভালো, সেইটা ভালো নয়। আমরা চিন্তা করতে হবে যেটা আমাদের ভবিষ্যৎটা কী হবে। ভবিষ্যৎটা যদি উজ্জ্বল হয় তাহলে আমাদের এই সব ইনকাম আমরা নিজেরাও করে নিতে পারবো।
ভোটের বিষয়ে আমি জানি না, আমি কর্ম করি আর এই ঝাঁট ঝাড় দিচ্ছি এই সময় আসলে। এই তো লটারির দোকানে কাজ করে।
লটারির দোকানে? আচ্ছা, লটারির দোকানে কাজ করেন। লটারির বিরুদ্ধে তো এখন প্রচুর অভিযোগ যে ঠিকঠাক করে টাকা পয়সা পাচ্ছে না মানুষজন।
অভিযোগ তো আছে, এখন তো একটু প্রাইসটা কমই আছে, যার কারণে সবাই বলছে।
কিসের জন্য? ভোটের জন্য?
ভোটের জন্য বলছে সবাই, এখন ভিতরের খবর কে জানে।
তো এই লটারির দোকানে কাজ করে আপনার নিজের দোকান?
হ্যাঁ, নিজের দোকান।
তো লটারির দোকানে কাজ করে কি হয়, টাকা পয়সা ওঠে, মানে সংসার সংসার?
সে তো সে তো আমাদের তো মানে লটারি পিসের উপর কমিশন থাকে, সেটা আমাদের হয়ে যায়, কিন্তু যারা কাটছে তাদের তো তারা কিছু পাচ্ছে না প্রাইস ট্রাইস, এই জন্য সেলটাও কম আছে, ডাউন আছে এখন ব্যবসা।
ডাউন আছে না ব্যবসা? আর তো সরকার কেমন চাইছে না
আমি কর্মর বিষয় জানি, আমি পার্টি,
দেশে? আচ্ছা, কর্মের ব্যাপারে তাহলে কি বলবেন? যুবদের তো এখন তো কাজের খুব অভাব। এই যে আপনিও দেখুন লটারির দোকান দিয়েছেন,
আমার লটারি ভালো চলুক, এই পার্টি কে আসবে কে যাবে এই বিষয়ে আমার কোনো না।
কিন্তু এই লটারি কোম্পানি কিন্তু রাজনৈতিক দলকে ইলেকটোরাল বন্ডে টাকা দিয়েছে, জানেন?
হতে পারে, হতে পারে, হতে পারে, কিন্তু পার্টির বিষয়ে আমার কোনো
চাঁদা দিয়েছে রাজনৈতিক। কিন্তু এই যে লটারি কেটে মানুষ তো নিঃস্ব হয়ে যাচ্ছে, টাকা পাচ্ছে না, কিন্তু এরকম ভাবে তাহলে তো লটারি কোম্পানি কি ঠিক করছে এটা?
না, এটা তো ঠিক হচ্ছে না। এবার প্রাইস ছাড়বে কুড়ি তারিখ দিয়ে, নতুন আপডেট আসছে।
তো আপনাদেরও বিজনেস ওই জন্য ডাউন হচ্ছে, হুম, পরোক্ষভাবে আপনারাও তো ক্ষতিগ্রস্ত হচ্ছেন।
হ্যাঁ, ডাউন আছে। হ্যাঁ, হুম, সে তো হচ্ছে।
তো তাহলে যুবদের কর্মসংস্থান হোক, কাজের ব্যবস্থা করুক, এরকম সরকার চান?
হ্যাঁ, অবশ্যই, এরকম তো সবাই চায়, বেকারত্ব দূর হোক, চাকরি আসুক।
তো এখন তো খুব খারাপ অবস্থা, চাকরি বাকরি নেই, তো দেখতে পাচ্ছেন প্রচুর ছেলে মেয়ে তো এই তো গিগ ওয়ার্কার্স ডেলিভারির কাজ করে, তো কাজ বাজে।
সে তো সব সরকারই থাকলে সে একই, এ তো বেকারত্ব তো যাচ্ছেই না, সে তো কাজ বাজ করতে হবে। এ সরকার ও সরকার সবাই চোর, সবাই, কাউকে ভালো বলা যাবে না।
এবারে এখন ঠিক বলা যাচ্ছে না, তবুও আশা আছে মোদি আসার একটা চান্স আছে।
আর ইন্ডিয়া জোট নিয়ে কি, ইন্ডিয়া ইন্ডিয়ার যে ব্লক তাকে নিয়ে কি বক্তব্য?
হুম, হ্যাঁ হ্যাঁ,
যে দল
ও বিষয়ে আমি ঠিক বলতে পারবো না দিদি।
কংগ্রেস সহ যে বিভিন্ন দলগুলো,
হ্যাঁ হ্যাঁ, ওনারা আসতে পারবে না।
কি পরিস্থিতি বারাসাতে, কার পাল্লা ভারী, কি মনে হচ্ছে জিতবে কে?
বলতে পারবো না,
মনে হচ্ছে না। তিনবার তো টানা তৃণমূল জিতলো, তারপরেও মানে কনফিউশন তৈরি হচ্ছে, মানে একটা তৃণমূলের কি বেসটা নষ্ট হয়েছে এখানে?
কনফিউশন। হ্যাঁ, এখানে বেশ নয়, এখনও সেরকমভাবে কিছু হয়নি, কারণ যার ভাগ্যে যা আছে, এই আর কিছু না।
আচ্ছা আচ্ছা, একটা ভাগ্যের লড়াই চলছে।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই,
কি মনে হচ্ছে, মানে তৃণমূল ভার্সেস কার হাড্ডাহাড্ডি লড়াই হবে?
ওটা আমি বলতে পারবো না। তৃণমূল ভার্সেস BJP র হবে,
আচ্ছা, আর বামফ্রন্ট ফরওয়ার্ড ব্লকের তো প্রার্থী এখানে, বামফ্রন্ট
ওসবের মধ্যে নেই, আসবে না যত সম্ভবত না।
চান্স পাবেন না। আর এই যে টানা তিনবার যে তৃণমূল এখানে থাকলো ক্ষমতায়, কি মনে হচ্ছে মানে
কি মনে হচ্ছে এখন পরীক্ষার ফল যতক্ষণ না পাওয়া যাবে ততক্ষণ কিছু করা যাবে না।
আর মানে উন্নয়ন হয়েছে বারাসাতে? তৃণমূল উন্নয়ন করেছে?
উন্নয়ন তো অবশ্যই অবশ্যই, মানে রাস্তাঘাটের ব্যাপার দিয়ে অনেকটাই দেখে দেখতে তো পাচ্ছেন, এছাড়া আর কি বলবো, জলের লাইন ফাইন দিয়ে সব কিছুতে উন্নয়ন হচ্ছে
কি কি উন্নয়ন হয়েছে? আচ্ছা, দেশে কিরকম সরকার আপনারা চাইছেন?
দেশ। এবার আপনি যেটা দেখলেন আমি কি বলবো, আপনি আরও লোকজন আছে তাদের কাছেও জিজ্ঞাসা করুন, ঠিক আছে।
এটা তো কেন্দ্রের ভোট, হ্যাঁ, আপনি কেমন সরকার চাইছেন?
আমি সব রকমই চাবো, ভালো মন্দ সব রকমই থাকবে অবশ্যই, কিছু তো করার নেই।
একসঙ্গে সব রকম তো চাওয়া সম্ভব নয়,
এখন কার পক্ষে হয়ে কার পক্ষে বলবো আমি, সেটা তো বলা সম্ভব না।
মানে কারো পক্ষে নয়, বলছি কিরকম সরকার চাইছেন, মানে
এখন যে ভালো কাজ করবে তার পক্ষে হয়েই তো বলতে হবে।
কে ভালো কাজ কে করছে?
এখন আমি সেটা বলতে পারবো না, এটা রেজাল্টের পরে।
আচ্ছা,
ধরুন আমি এখানে বসে আছি, এবার আমি কোন কোন জায়গায় ভোট দেবো আমি তো নিজে জানি, অপরকে তো বলবো না। যার জন্য হ্যাঁ চাপা মানুষ এখন এবার।
তো এখানে কি মানে উন্নয়ন হয়েছে বারাসাতে, কাজকর্ম তৃণমূল করেছে?
হ্যাঁ হ্যাঁ বারাসাতে অনেক কাজ হয়েছে, মিথ্যে বলা অনেক কাজ হয়েছে। ওটা ওয়ার্ডে ওয়ার্ডে ভালো জলের ব্যবস্থাও ভালো হয়েছে। আচ্ছা আপনার এমনি সব কিছুই ভালো হয়েছে। হ্যাঁ, আর এমনি মানুষের এবারে ভোটের এমনই একটা মনোভাব এবার লোকসভায়, যাতে মানে মানে কাকে ভোট দেবে কেউ চাপা, সব মানুষের চাপা এরকম। হ্যাঁ
খুব সাসপেন্স রয়েছে এবারের নির্বাচনটা,
হ্যাঁ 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 কে কাকে কখন ভোট দেবে, কে কাকে ভোট দেবে এটা বলা মুশকিল। হ্যাঁ।
কি মনে হচ্ছে কে এগিয়ে, কোন দল জিততে পারে?
ওরকমভাবে এখন বলা যাবে না, ওরকম
টানা তিনবার তো তৃণমূল জিতেছে একেবারে।
এখন বলা যাবে না, কম্পিটিশানটা হবে।
আচ্ছা, কার সঙ্গে কার সঙ্গে কার কম্পিটিশন হবে?
এখন BJP আর তৃণমূলই হবে, এছাড়া তো নেই।
BJP আর তৃণমূলের সঙ্গে। আর ফরওয়ার্ড ব্লক মানে বামফ্রন্টের যে প্রার্থী,
বামফ্রন্টের ও ভোট দেওয়া মানে না দেওয়া সমান, এরকমই।
কেন বামফ্রন্টকে চাইছেন না?
বামফ্রন্টকে চাইছি না কেন, এইটাই তো বলা মুশকিল।
আর তৃণমূলকে চাইছেন কেন?
তৃণমূলকে তো চাইছি না।
তাহলে BJP কে চাইছেন কেন?
আরে একটা তো সরকার হবে নাকি?
হ্যাঁ, কিরকম সরকার চাইছেন?
তাহলে ভোট দেবো না? তাহলে তো ভোটই দেবো না। তাহলে সুষ্ঠু সুস্থ স্বাভাবিক সরকার, তাহলে তো ভোটই দেবো না।
কিরকম সরকার চাইছেন?
তাহলে একজন তো আসবে।
হ্যাঁ, আচ্ছা, এই যে দিন দিন জিনিসপত্রের এত দাম বাড়ছে, আকাশ ছোঁয়া দাম, গ্যাসের দাম হোক বা আমরা যদি নিত্য প্রয়োজনীয় দ্রব্য, কেন্দ্র সরকার তো, হ্যাঁ তো তাই তো, তাহলে আপনাদের মানে সাধারণ মানুষের পক্ষে সরকার গড়ে উঠুক, এটা নিশ্চয়ই চাইবেন।
এইগুলো কেন্দ্র সরকার রাজ্য সরকার দুজনেই দায়ী, রাজ্য সরকার দুজনেই দায়ী। সাধারণ মানুষের পক্ষে সরকার, সেটাতে চাইছি আমরা, সাধারণ মানুষের পক্ষে সরকার, তাই জন্য তো ভোট দেওয়া।
কিন্তু সেক্ষেত্রে তো BJP দুবার ক্ষমতায় থাকলো, কিন্তু তারপরে তো জিনিসপত্রের দাম তো আকাশ ছোঁয়া, কমতে তো দেখা যাচ্ছে না। গ্যাসের দাম তো দু হাজার চোদ্দো সালে যা ছিল তার থেকে তো ডবলেরও বেশি হয়ে গিয়েছে দু হাজার চব্বিশে এসে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাসের দাম বেশি,
ভোটের আগে যদি একটু কমেছে,
গ্যাসের দাম একটু কমেছে, আবারও তো ভোটের পরে বাড়বে।
ভোটের আগে।
সরকার তো গঠন করতে হবে তো, নাহলে তো দেশ চলবে না আমাদের, যুক্তরাষ্ট্রীয় কাঠামো তো থাকবে না আমাদের।
হ্যাঁ, হ্যাঁ,
যে কোনো একজনকে তো আসতে হবে, আমরা তো আর করতে পারবো না, আমরা তো দেশ পরিচালনা করতে, আমরাই ভোট দিয়ে প্রতিনিধিকে নিযুক্ত করব, এটাই এটাই মেন।
তো মানুষের পক্ষে সরকার চাইবে। হুম, আমাদের প্রতিনিধিটা ঠিক করবে। তো কেমন প্রতিনিধি যারা আপনাদের হয়ে কথা বলবে, আপনাদের।
যারা যারা কাজ করবে, যারা রাস্তায় নেমে কাজ করবে, সাধারণ মানুষের জন্য কাজ করবে, তাদেরকে ভোট দিতে হবে।